রাজশাহীর বাঘা, লালপুর ও ঈশ্বরদী সহ আশেপাশের বিভিন্ন মহাসড়কে রাতের আধারে বেপরোয়া গতিতে চলাচল করছে অবৈধ স্টিয়ারিং ও ট্রলি গাড়ি। নিয়মের বাইরে অতিরিক্ত মাল বোঝাই করে এই যানবাহনগুলোতে ঘটছে একের পর এক দুর্ঘটনা। প্রশাসনের নজর এড়িয়ে প্রতিদিন সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত চলছে এই অবৈধ পরিবহন ব্যবসা। স্থানীয় সূত্রে জানা যায়, বাঘা উপজেলার বাঘা থেকে আড়ানি, তেঁতুলিয়া থেকে দীঘা মহাসড়ক হয়ে রাতের বেলায় আমের ডালপালা, খড়ি বোঝাই করে এসব অবৈধ গাড়ি লালপুর, ঈশ্বরদী, পাবনা ও কুষ্টিয়ার বিভিন্ন ইটভাটা ও পার্টেক্স কারখানায় নিয়ে যায়। কিছুদিন আগে এ ধরনের একটি স্টিয়ারিং গাড়ির সঙ্গে দুর্ঘটনায় পড়ে এক সেনা সদস্য গুরুতর আহত হন। তিনি বর্তমানে সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক চালক জানান, আমরা বাঘা উপজেলার বিভিন্ন জায়গা থেকে খড়ি বোঝাই করে লালপুর, ঈশ্বরদী ও পাবনায় নিয়ে যাই। রাতে যাই, কারণ রাস্তায় তখন ভিড় কম থাকে, পুলিশ টহলও কম থাকে। মাঝে মাঝে ধরা পড়লে জরিমানা দেই, তারপর আবার চলাচল করি।
মেন রোডে ট্যাক্স দেয় যে?
মেন রোডে ট্যাক্স নাই, এখন ধর রাতে লাগলে পুলিশ ধরলে তিন হাজার টাকা জরিমানা দেওয়া লাগে।
একশো টাকা করে আসাকালে একশো।
তার মানে রাইতে যাওয়া হয় কি এইসবের কারণে? দিনেও তো যায় দেখি, দিনেও তো যায়।
আচ্ছা, দিনে যায় ওই ঘরে মানতি করা আছে যে।
ও, আপনারা কি মানতে করা নাই?
না, আমার মানতি ধরলে টাকা তোকে দিতে হবে।
ধরলে তিনশো।
তিন হাজার দেওয়া লাগবে।
তিন হাজার টাকা জরিমানা।
ফতেপুর বাউসা বাজারের চায়ের দোকানদার সাজিদুল অভিযোগ করে বলেন, এই খড়ি বোঝাই গাড়ি আমার দোকানের বৈদ্যুতিক মিটারের তার ছিঁড়ে দিয়েছে। এত বেশি বোঝাই করে যে তারে ধাক্কা লেগে মিটার নষ্ট হয়ে যায়, নিজের টাকায় ঠিক করতে হয়েছে।
প্রহরীরা আমাকে ভোরের দিক ডাকছিল মোবাইল করে, কী হয়েছে? বলে, তোমার মিটারের তার ছিঁড়ে গেছে। আসি দেখতেছি যে মিটার রোডে ওই সাইডে পড়ে আছে। পরে আমারে নিজ খরচে মিটার নেওয়ার লাগছে, এই গাড়িতে ছিঁড়ে দিয়ে গেছিল, এই ট্রলি গাড়িতে বলে খড়ির ট্রলির গাড়ি।
কোন গাড়ি?
এক খড়ি ব্যবসায়ী জানান, আমরা মন প্রতি ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দেই। তাদের যদি কোথাও জরিমানা লাগে সেটা তাদের নিজেদের খরচে মেটায়। এ বিষয়ে বাঘা থানার তদন্ত কর্মকর্তা সুপ্রভাত বলেন, খুব শীঘ্রই অবৈধ এসব যানবাহনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার জানান, বেপরোয়া ও অবৈধভাবে চলাচলরত এসব যানবাহনের বিষয়টি আমাদের নজরে এসেছে। অচিরেই কঠোর আইনগত পদক্ষেপ নেওয়া হবে।
এ জাতীয় অনুমোদনহীন গাড়িগুলো প্রকৃতপক্ষে হাইওয়েতে চলার কোনো সুযোগ নেই। যেহেতু এই গাড়িগুলো গণ উপদ্রব সৃষ্টি করছে, ক্রমাগতই গণ উপদ্রব সৃষ্টি করছে, এজন্য এই অবৈধ গাড়ি এবং এই গাড়িগুলো যে অনেক পরিমাণে ভার বহন করছে এ বিষয়ে আমাদের দৃষ্টিগোচর হয়েছে এবং আমরা আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসাবে বিধিমতো ব্যবস্থা গ্রহণ করব।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।